Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Mohammedan S C ম্যাচটা নিয়ে। তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু মোহামেডান এসসির সঙ্গেই রয়েছে। আর এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হবে, এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, দুটো টিমের বর্তমান পরিস্থিতি কী, দুটো টিমকে নিয়ে আলোচনা করব, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mohammedan S C versus Mohunbagan super giant এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে ফেব্রুয়ারি এক তারিখে, ফার্স্ট ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহামেডান এসসির হোম গ্রাউন্ডে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ তোমরা Jio cinema sports eighteen Star Sports থ্রিতে তোমরা দেখতে পারবে। আর এই ভিডিওটা এগিয়ে যাওয়ার আগে একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। ডার্বি ম্যাচের আগেই গতকালকেই কিন্তু আন্দ্রে চেরনিসভ মোহামেডান এসসির বিদেশি হেড কোচ, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। যেমনটা খবর বেরিয়ে এসেছে, তিনি কিন্তু তিন মাসের কোনো প্রকার স্যালারি পায়নি, যার ফলে বাধ্য হয়ে তিনি কিন্তু পদত্যাগ করেছেন। নিজে থেকে কিন্তু তিনি পদত্যাগ করতে চায়নি, তবে বাধ্য হয়ে পদত্যাগ করেছে। আর যেমনটা আমার মনে হচ্ছে, এই ডার্বি ম্যাচে মোহামেডান এসসি টিমের দায়িত্ব সামলাবেন বা সাইড লাইনে থাকবেন মেহরাজউদ্দিন ওয়াডু, তিনিই কিন্তু দলকে পরিচালনা করতে পারেন এমনই কিন্তু মনে হচ্ছে। তো যাই হোক, মেন টপিকে যদি আমরা ফিরে আসি, তো যদি আমরা কথা বলি দুটো টিমের বর্তমান লিগ টেবিল অবস্থান নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে লিগ টপার হিসাবে রয়েছে। মোহামেডান এসসি তারা সতেরো ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে তেরো নম্বর পজিশনে রয়েছে। আর যদি আমরা কথা বলি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, তো এই দুটো টিম কিন্তু একবারই মুখোমুখি হয়েছে রিভার্স পিকচারে। প্রথমবার যখন মুখোমুখি হয় এই মরশুমের আইএসএলে, তখন কিন্তু মোহনবাগান এই মোহামেডান এসসিকে তিন শূন্য গোলে হারিয়েছিল। সেখানে অবশ্যই মোহনবাগানের হয়ে গোল করেছিল Subhasish Bose, Jamie Maclaren, Greg Stewart. একটা অনবদ্য ম্যাচ ছিল সেটা। মোহনবাগান নিজেদের ঘরের মাঠে খেলেছিল, ব্রিলিয়ান্ট পারফর্ম করেছিল কিন্তু সেই ম্যাচে জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্ট সবাই কিন্তু বেশ ভালো খেলে দুরন্তভাবে ডার্বি ম্যাচে জিতেছিল। তো আবারও কিন্তু সেই মিনি ডার্বি হতে চলেছে। তো যদি আমরা কথা বলি দুটো টিমের লাস্ট তিনটে ম্যাচ নিয়ে, সেখানে মোহনবাগান লাস্ট তিনটে ম্যাচের মধ্যে দুটো ড্র করেছে, একটা জিতেছে। পরপর দুটো অ্যাওয়ে ম্যাচে তারা ড্র করে এবং লাস্ট ম্যাচে বেঙ্গালুরু এফসির এগেনস্টে যেটা খেলে সেটা কিন্তু মোহনবাগান তাদের ঘরের মাঠেই খেলেছিল এবং ঘরের মাঠে তারা কিন্তু জয়ের সারণীতে ফেরে। তবে আবারও কিন্তু অ্যাওয়ে ম্যাচে ফিরছে, জানি না কি করবে, তবে আশা করব এই ম্যাচটা জিতবে। আর এই ম্যাচটা মোহনবাগান জিততে চাইবে অবশ্যই। মোহামেডান এসসি তারাও কিন্তু ছাড় দেবে না, তারাও কিন্তু এই ম্যাচ থেকে পয়েন্ট নিতে চাইবে। তবে মোহনবাগান এই ম্যাচটা জিততে পারলে লিগ শিল্ড প্রায় চূড়ান্ত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। আর যদি আমরা মোহামেডান এসসির লাস্ট তিনটে ম্যাচ নিয়ে কথা বলি, সেখানে মোহামেডান এসসি লাস্ট তিনটে ম্যাচের মধ্যে একটা হেরেছে, একটা জিতেছে, একটা ড্র করেছে।
মুম্বাইয়ের এগেনস্টে লাস্ট ম্যাচে তিন শূন্য গোলে হেরেছে, তার আগে চেন্নাইন এফসির এগেনস্টে দুই দুই গোলে ম্যাচটা ড্র করেছে এবং তার আগের ম্যাচে বেঙ্গালুরু এফসিকে এক শূন্য গোলে হারিয়েছে। অর্থাৎ মোহামেডান এসসি ধীরে ধীরে কিছুটা হলেও ছন্দে ফিরেছে। তবে এই মুহূর্তে যে ধাক্কাটা খেলো মোহামেডান এসসি টিম, সেটা হচ্ছে তাদের হেড কোচ আন্দ্রে চেরনিসভ, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। এই ডার্বি ম্যাচে তিনি দায়িত্ব সামলাবেন না, মেহরাজুদ্দিন ওয়াডু তিনি কিন্তু দায়িত্ব সামলাবেন। আর যদি আমরা কথা বলি দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে, তো অবশ্যই মোহামেডান এসসির ডিফেন্সে খুবই শক্তিশালী পয়েন্ট হচ্ছে ফ্লোরেন্ট ওগিয়ার, তিনি কিন্তু দুরন্তভাবে ডিফেন্সটাকে সামলে থাকেন। তেমনি মোহনবাগানেরও জোড়া বিদেশি কম্বিনেশন কিন্তু রয়েছে, টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, এই দুজনের একটা ভালো কম্বিনেশন অবশ্যই রয়েছে। শিল্ডের মতো কিন্তু থাকে এই দুজনেই। অবশ্যই গোলে বিশাল কাইত অনেক ভালো পারফর্ম করে, তবে তার আগে কিন্তু এই শিল্ডটাকেও কিন্তু ভাঙতে হবে মোহামেডান এসসি স্ট্রাইকারদেরকে। তবে মোহামেডান এসসির ফ্লোরেন্ট ওগিয়ার তিনিও কিন্তু দুরন্ত পারফর্ম করে থাকে। পাশাপাশি কাসিমভের মতো প্লেয়ার রয়েছে, অ্যালেক্সিস গোমেজ রয়েছে, ফ্রাঙ্কা রয়েছে এবং তাদের নতুন স্ট্রাইকারও এসে গিয়েছে, এই ম্যাচে খেলতেও পারে মার্ক আন্দ্রে, তিনিও কিন্তু খেলতে পারে এই ম্যাচে। তো অবশ্যই মোহামেডান এসসির টিমটাও কিন্তু স্ট্রং থাকবে, এই ম্যাচে পয়েন্ট নিতে চাইবে। আর মোহনবাগান তারা কিন্তু অনেক গোলের চান্স তৈরি করছে, তবে গোল করতে পারছে না। সেখানে অবশ্যই ম্যাকলারেন, কামিংস, পেত্রাতস, গ্রেগ স্টুয়ার্ট তাদেরকে বাড়তি দায়িত্ব নিতে হবে। আর এই ম্যাচে অবশ্যই মোহনবাগানের পরিবর্তনের দরকার রয়েছে। অবশ্যই আমি মনে করছি কামিংস এবং দিমি এই দুজনকে একসাথে শুরু করুক ফার্স্ট ইলেভেনে, প্রথম থেকেই তারা খেলুক, পরে আজ সাবস্টিটিউট হিসাবে জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্টকে আনলে বেটার হবে আমি মনে করছি। তো যদি আমরা কথা বলি মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, তো দেখো ফরমেশন অনেক হতে পারে, four four two, four two three one, এই দুটোর মধ্যে যে কোনো একটাতে যেতে পারে। তবে আরও একটা বেটার ফরমেশন যেটা হবে, দিমিকে যদি খেলাই প্রথম ইলেভেনে কামিংসের সঙ্গে, সেখানে বেস্ট ফরমেশন হবে ফোর ফোর ওয়ান ওয়ান। আর ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনটাতে বেস্ট একটা লাইন আপও আমরা দেখতে পারবো। স্ট্রাইকারে কামিংস এবং সেকেন্ড স্ট্রাইকারে মানে ফলস নাম্বার নাইনে কিন্তু আমরা দিমিকে দেখতে পারবো, যে পজিশনটাতে দিমি পারফেক্ট পারফর্ম করে থাকে। যদিও এই মুহূর্তে তিনি খুব ভালো ছন্দে নেই, তবে দিমি কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত তিনি নিজেকে ফিট করে তুলবেন এই দলটার সঙ্গে এবং গত দুই মরশুমে যেমন পারফর্ম করেছে সেই পারফরমেন্স তিনি ফিরিয়ে আনবেন খুব তাড়াতাড়ি। তো যদি আমরা ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনে মোহনবাগানের লাইন আপ দেখি, সেখানে ফোর ফোর ওয়ান ওয়ান ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এই রকম। গোলকিপারে অবশ্যই বিশাল কাইত, চারজন ডিফেন্সে, বাঁ দিক থেকে ক্যাপ্টেন শুভাশিস বোস, ডান দিক থেকে দীপেন্দু অথবা আশিস রায়। তবে আশিস রায় মেবি স্টার্ট করতে পারে, তার কিন্তু সাসপেনশন কেটে গেছে, এই ম্যাচে তিনি প্রথম ইলেভেনে ব্যাক করতে পারে। তবে লাস্ট ম্যাচে দীপেন্দু তিনিও কিন্তু খুবই ইমপ্রেসিভ ফুটবল খেলেছে, তাকেও সুযোগ দিলে খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না। তবে মেবি আশিস রায়ই প্রথম থেকে শুরু করবে। আর দুজন সেন্টার ব্যাকে সেই বিদেশি যুগলবন্দি টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, এই দুজনেই থাকবে। আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, আর দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ। যেহেতু গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে খেলানো যাবে না, চারজন বিদেশি হয়ে যাচ্ছে, সেহেতু প্লেমেকার হিসাবে আপুইয়ার পাশে সাহালকে রাখলে বেটার হবে। আর একজন ফলস নাম্বার নাইনে দিমিত্রি পেত্রাতোস আর পুরোপুরি বক্স স্ট্রাইকার হিসাবে জেসন কামিংস। আমি চাইবো এই দুজনকে প্রথম থেকে শুরু করুক ডার্বি ম্যাচে, অনেক বেটার হবে আমি মনে করছি। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইত, চারজন ডিফেন্সের লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ, আর একজন ফলস নাম্বার নাইনে দিমিত্রি পেত্রাতোস আর একদম প্রপার বক্স স্ট্রাইকার হিসাবে জেসন কামিংস। ঠিক আমার মতে এমনই একটা লাইন আপের প্রয়োজন রয়েছে মোহামেডান এসসির এগেনস্টে ডার্বি ম্যাচ জিততে। আর এই প্লেয়ারগুলির মধ্যে যে কোনো প্লেয়ার যদি কার্ড সমস্যার কারণে সাসপেন্ড থাকে তাহলে অবশ্যই কিন্তু পরিবর্তন হতে পারে যে কোনো জায়গায়, তবে মেবি এখানে কোনো প্লেয়ার সাসপেন্ড নেই। তো লাইন আপটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতে কোন ফরমেশনে গেলে বেটার হবে, কেমন লাইন আপ নিয়ে নামলে এই ম্যাচটা মোহনবাগান জিততে পারে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.